একটা ফোন আশা করব না, বা আমার পরিবার, মাননীয় মুখ্যমন্ত্রী একটা ফোন করবে আমার স্ত্রীকে বা আমার মেয়েকে।
কেউ কেউ তো ভয় আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়।
চব্বিশ ঘন্টা আগেই তৃণমূলের সঙ্গে প্রায় চব্বিশ বছরের সম্পর্ক ছিন্ন করে বিজেপিতে যোগ দিয়েছেন Tapas Roy. এরপরই একদা ঘনিষ্ঠ সহযোগীর নাম না করে ভীতু বলে কটাক্ষ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগে ফের বিঁধলেন বিজেপিকে। ওয়াশিং মেশিন বলেও বিদ্রুপ করলেন।
এখন তো এজেন্সিগুলোকে পকেটে পুরে নিয়ে তাদের সেভ করছেন। তৃণমূলে থাকলে চোর, আর বিজেপিতে গেলেই ওয়াশিং পাউডার, ওয়াশিং পাউডার কি যেন বলে, washing powder Bhajpa, washing machine Bhajpa.
গতকাল বিজেপিতে যোগদান করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র আক্রমণ করেন Tapas Roy.
বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি, একটি সরকার, যে সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দারের সরকার, জয় হাজরাদের সরকার, শিবু হাজরাদের সরকার, এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের রায় মানে না, নির্দেশ মানে না।
তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা। আমি তো দেখছিলাম ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে ইডি অফিসারের একটা স্টেটমেন্ট, না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট, যে हम लोग क्या करेगा, हम लोग को तो बोलता है তৃণমূল দেখ के देख के पकड़ो।
তৃণমূলে থাকাকালীন কিংবা তৃণমূল ছাড়ার সময় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন Tapas Roy. অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বৃহস্পতিবার সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়েরই প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ডিডি আর সিআইডি এদের ইনফরমার থাকে, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় ইনফরমারের কাজ করেছে।
হ্যাঁ। হ্যাঁ, একদম।
ওকে আমি বলেছিলাম কালিমালিপ্ত, জেল খাটা আসামি।
আচ্ছা। হ্যাঁ।
আমি আজকে সুদীপদা নয়নাকে বিশেষ করে thanks জানাচ্ছি এই প্রোগ্রামটা পুরো অর্গানাইজ করার জন্য, তাদের যে ভূমিকার জন্য।
বিজেপিতে যোগদানের পরে এই দিন বিধানসভায় গিয়ে নতুন করে ইস্তফাপত্র জমা দেন Tapas Roy. সেই ইস্তফা গৃহীত হয়। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।